আজ আজা ও পিয়া आत्मा ने ना दिया, देखती है क्या ओ जाने जा, हमको ना तड़पा ओ जाने जा, हमको ना तड़पा। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। মঙ্গলবারে একটি সকালে তোমাদের সবাইকে স্বাগত। যাই হোক, আমি গানটা গাই, বাট আমি কি আর ওই আশা ভোসলে বলো? আমার এই গানটা ভীষণ ভালো লাগে। আজ আজা ও পিয়া আত্মা নে না দিয়া ও জানে যা হামকো না তরপা। আমাকে যতই তারপাও না কেন আমি তাড়াপছি না, ঠিক হ্যাঁ না? তো বিষয়টা হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে গিয়ে একজন এসে আমাকে কমেন্টস করেছে, এই ছাগলের মতন গাইছিস কেন? আমি ছাগল হই, গাদা হই, গরু হই, তাতে আপনার কি? আপনার কি? আপনি একজন দর্শক হয়ে, ভদ্র দর্শক, রুচিশীল দর্শক, টুকলির দর্শক হয়ে আমাকে যদি ছাগল বলেন, তাহলে আমি কুরুচিকর মন্তব্য করি, আপনি জানেন? তাহলে আমি রুচিশীল ব্লগার নই। তাই আমি বললাম, টুকলি না কেমন পাঠি পাঠির মতন গান গায়, যখন গান গায় না পুরো পাঠির মতন লাগে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, প্রচণ্ড মানে অড লাগে। বামুনেরটা যতটা সুরেলি আর টুকলিরটা ততটা বেসুরেলি। তাই মানে কি বলবো, পুরো মনে হয় যেন পাঠা যেন ভ্যা ভ্যা করে না, ব্যা ব্যা, পাঠা বলি দেওয়ার আগে বা পাঠার যখন জবাই হয়, হ্যাঁ, তখন যেরকম ব্যা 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 করে, ঠিক তাই। যাই হোক, আমার বামুন গর্ত থেকে উঠে এসেছে। বাবু বাবু একেবারে নির্লজ্জ, কান কাটা, মানে কি বলবো, মানে ওর থেকেই নির্লজ্জ যদি ওয়াইটির বাজারে কেউ থাকে না, কেউ নেই, কেউ নেই। সাত কুলে খুঁজলেও ওরকম একটা স্যাম্পেল, ওরকম একটা মানে পাঠামার্কা পিস পাবেই না। অসম্ভব, একেবারে প্রচণ্ড অসম্ভব। তো যেটা বলছিলাম আর কি, আমার বামন বাবুর কথা, সেইটা হচ্ছে গর্ত থেকে উঠে এসেছে। কতদিন আর মুখ বাঁচিয়ে লুকিয়ে টুকিয়ে রাখবে? বাবু গেছে দুধ আনতে, কেন আয়েশ করে চা খাবে বলি। টুকলির দুধ নেই? টুকলির কাছে কি একটুও দুধ নেই? না, don't take it রং, আমি সে কথা বলতে চাইনি। অনেক সময় ফ্রিজ ট্রিজে দুধ টুধ থাকে তো আনাচে কানাচে, টুকলি হয়তো চুরি করে চুক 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 করে দুধ খাবে বলে এনার্জি বাড়াবে, সেই কারণে বামনকে চা মানে চায়ের জন্য দুধ আনতে পাঠিয়েছে, বাট ঘরে হয়তো টুকলির কাছে দুধ ছিল, হতেই পারে। বলি কোন ব্যাংকিং সেক্টরে যে সানডেতেও যেতে হয়? হুম হুম কোন লোন রিকভারি সেন্টারে যে মাসে দুটো করে ছুটি থাকবে? আসলে এইগুলো যারা আয়া ঝিয়ের কাজ করে তাদেরই সপ্তাহে দুটো করে ছুটি থাকে। আয়াদেরও অত ছুটি থাকে না, কাজ করো পয়সা, কাজ না করলে পয়সা না, ঠিক আছে? ঝিঝিরা যখন কাজে লাগে তারা বলে টলে নেয় আর কি, দেখুন ম্যাডাম আমাকে কিন্তু মাসে দুটো করে ছুটি দিতেই হবে, কারণ আমি দুটো ছুটিতে আরাম করব, মজা নেব, ঠিক আছে, বা আমার শরীর খারাপ হতে পারে। তো টুকলি হচ্ছে সেই কাজটাই করতে যায় যেই কাজটার কথা আমরা ভাবছি, তাই না? তো যাই হোক, তো টুকলি তো বলেই দিয়েছিল গতকাল যে আমি আজ মানে এই ডিমের অমলেট, ডাল এ সমস্ত দিয়েই চালাবো, আর ওই পটলের তরকারি ফরকারি ওই সমস্ত বাসি আশি বাসি গরম করে নেব, তবে এ স্পেশাল রান্নাটা করব। সেইটা কি? সেইটা হচ্ছে, ওরে বাবা, বাবুর একেবারে কি হাসি কি হাসি, পরোটার ওই কি বলে, আরে চানা মশলা পেয়ে, পরোটা আর চানা মশলা পেয়ে কী খুশি কী খুশি। প্লেটে দেখালো, বললো তিনটে পরোটা করবে, টুকলি নাকি একটা খাবে, ডায়েটিং সাইটিং করছে না, একটা না, ওই বামনটাই তিন চারটে সকালে খেয়ে নিয়েছে। তিনটে খাওয়া কি ওরকম পাতলা পাতলা তিনটে চারটে পরোটা কি খাওয়া কোনো ব্যাপার? আমার বাবুর কাছে সকালবেলা বাবু তিনটে খেলে দোষ কি, তাতে ক্ষতি কি? বাবা, বাবু আমাদের এখন কথা ঘোরানোর জন্য কোশ্চেন করেছে। কি কোশ্চেন? যে 10টা ডিম ছিল, তার মধ্যে দুটো ডিম ফেটে গেল, দুটো সিদ্ধ হলো, দুটো ডিম ফেটে গেল, দুটো ডিম সিদ্ধ হলো, হ্যাঁ, তাহলে কটা ডিম থাকে? অবভিয়াসলি তাহলে 6টা ডিম থাকে, কারণ দুটো ডিম যদি ফেটে যায়, ডিম দুটোর মধ্যে তার সেই ডিম ব্যাপারটা নেই, সেটা দিয়ে তার কোনো কাজ হবে না। আর ডিম সিদ্ধ, ওটা যদি বামন খেয়ে নেয়, বামন আর টুকলি একটা একটা করে, অবভিয়াসলি সেখানে 6টা থাকে, কারণ দুটো ডিম তো নষ্ট হয়ে গেল, 8টা কি করে হলো? হ্যাঁ, এই ফর্মুলাটা টুকলি বোঝাতে হবে। বা 4টেই বা কী করে হলো? 4টে না 8টা লিখেছে, যেটা বাংলায় 4 বোঝায় আর ইংলিশে 8 বোঝায়। এই বিষয়টা পুরোপুরি পরিষ্কার করতে হবে। শুধু তাই না, বাবু আরেকটাও কোশ্চেন রেখেছে, বলেছে ব্লগের শেষে আরেকটা কোশ্চেন করবে। টুকলি বলেছে কেন ব্লগের শেষে কেন? ব্লগের শেষে তো তুমি টাল্লু হয়ে যাবে মাল্লু খেয়ে, তুমি এখনই করে ফেলো। তখন বামন বলছে এমন কি গরম জিনিস অথচ না বরফ অথচ গরম করে খেতে হয়। বলে কি, বরফ অথচ গরম করে খেতে হয়, সেইটা হচ্ছে গিয়ে কোল্ড কফি। কোল্ড কফি, গরম করে কোল্ড কফিটা বানিয়ে তার মধ্যে বরফ দিয়ে দিতে হবে। কিন্তু টুকলি এখানে ইকুয়েশনটা কি দিয়েছে? রাইস, ভাত, ভাতের ইংলিশ আর, আর দিয়ে rice, ice rice. I don't know, মানে আমি ঠিক মানে বুঝতে পারিনি। মোটা মাথা তো, টুকলির মতন অত পাতলা চিকন মাথা না। যদিও বা টুকলি উত্তরটা জেনেই আমাদের কাছে কোশ্চেনটা করেছে, তারপরেও বলবো আমরা ব্যাপারটা বুঝতে পারিনি। আমরা চাই তুমি আরও সুন্দর করে ফুরফুর করে টিচারনিদের মতন আমাদের বুঝিয়ে দাও, বুঝেছ? তারপরে টুকলি দেখাচ্ছে, দেখো অফিসে যাচ্ছে আর হাত আমার পুরো ফাঁকা। একটা সময় এই শাখা পলা নিয়ে এত জ্ঞান মেরেছিল, মানে বাজে ভাষা চলে আসে, তো এত জ্ঞান দিয়েছিল না, তো এখন না ওই ভূতের মুখে রাম নাম শোনার মতন বিষয়টা। একটা সময় যখন হিতু পড়তো না বা আমরা শাখা পলা পরতাম না, তখন বলতো শাখা পলাটা মেয়েদের এই, শাখা পলা পরতে হয়, শাখা পলা না পরলে মেয়েদের কি বিশ্রী লাগে, হেনা লাগে, তাই লাগে তাই লাগে, শাখা পলা পরতেই হবে, ঠিক আছে, শাখা পলা এই সে, মানে এই ধরনের বক্তব্যগুলো টুকলি বলেছিল। হ্যাঁ, মানে শাখা পলাটা যাই হোক তাই হোক পরতেই হবে, না পরলে হচ্ছে মানে সতী লক্ষ্মী সতীত্ব গিরি চলে যাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। তা এত সতী লক্ষ্মী, এত ভালোবাসে সংসারকে, এত বামনকে ভালোবাসে, আসলে বামন একটা সং, তার সাথে সার, মানে ওইটার কোনো সার পদার্থ নেই। তো সেই আর কি, বুঝেছো? ওই নামকে বাঁচতে সংসার, সং কখনো কখনো সং, আর সেইটা সার করার জন্য ওই সব রং চং মাখতে হয়। তো ওই ম্যাচিং ম্যাচিং টুকলি এখন খুব মডার্ন হয়ে গেছে, এখন সমস্ত কিছু ম্যাচিং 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 পড়ছে, বুঝলে তো? মানে কি বলবো আর কি, কবে সেই হানিমুনে গেছিলো তোমরা সবাই জানো, ভাইজ্যাক, সেখান থেকে চুড়ি কিনে এনেছে, চুড়ি কিনে এনেছে না কেউ দান করেছে কি জানি, সেই চুড়ি নাকি পড়েছে। যাই হোক, তো তারপর আবার বলছে দর্শকদের, ঠিক আছে, কোন দুই দর্শক, ওই তেল মারানি দুই দর্শক আছে, হ্যাঁ, গুলদি গুলদি করে একেবারে মাত করে দেয়। আরেকজনও দিদি সেজেছে টুকলি। তো তারা নাকি বলেছে কল চালিয়ে ইয়ে করবে, ভাত গালার সময় হাতে পড়বে না, একটা ডেচকি রেখে দেবে। তাই বলছে তোমরা বললে আমি শুনবো না, হতে পারে। আরে ওই দর্শকদের কাছ থেকে টাকা খাওয়া, টাকা ঝাপার একটা পরিকল্পনা আছে, সেই কারণেই পাম দিচ্ছে। তোমরা জানো পুজো আর খুব বেশি দিন বাকি নেই, এখন থেকে যদি অয়েলিংটা ঠিকঠাক করে না হয়, মানে এপ্রিল মাস চলে গেল, বছরে 4টে মাস চলে গেল, রইল বাকি কি May, June, July, August, September. সেপ্টেম্বরের শেষ কি অক্টোবরের শুরুতে এবার পুজোটা পড়েছে, যদিও বা ক্যালেন্ডারটা আমি না দেখিনি, মানে দেখেছিলাম, মানে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো খুব একটা বেশি বেশি দিন নেই, আর পুজোর আগে সব কিছু চুড়িদার টুড়িদার পেয়ে গেলে পুজোর সময় বানাতে সুবিধা হবে, সেই জন্য এখন থেকে বিশাল পরিমাণে অয়েলিং, বাটারিং সব করছে, যাতে পুজোর সময় ঠিকঠাক করে পেয়ে যায়। তারপরে আবার অফিস থেকে এসে করছে কিনা আমার বাবুর সেবা, চিকেন পপকর্ন পকোড়া। বামন বলছি তোমরা চিকেন সলিড পিস আনবে, এনে এরকমভাবে পকোড়া করে খাবে, সাথে একটু মাল যদি কেউ খাও, তার জন্য বলছে দারুণ লাগে, সসের সাথে দারুণ লাগে। আবার টুকলি বলছে না সসটা বেশি নেওয়া ঠিক হবে না, চা খাচ্ছি, এ খাচ্ছি, সে খাচ্ছি। তারপরে আবার টুকলি নিয়ে দেখালো, বুঝেছো তো? উফ দারুণ, টুকলি বানাবে আর সেটা দারুণ হবে না তাহলে তো টুকলিকে টুকলি বলা যাবে না, টুকলি তো তাহলে হলোই না। এইটাই তো টুকলির সংজ্ঞা, এইটার তো বিশেষত্ব যে টুকলি নিজের রান্নাকে নিজেই ভালো বলবে আর কপি করবে আর বানিয়ে বানিয়ে ঠকবাজি সেটাও তো অবশ্যই করবে টুকলি। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে কারোর বাড়িতে যাবে, সেখানে কি চা পানি বা স্ন্যাক্স আইটেম কিচ্ছুটি থাকবে না, যে বাড়ি থেকে সব কিছু গাবিয়ে নিয়ে যেতে হলো। আবার বলছে টিফিন বক্স আছে, মানে বোঝানোর চেষ্টা করছে হিপড়ার বাড়িতে আমরা যাচ্ছি, হিপড়ার বাড়িতে যাচ্ছি, কিন্তু হিপড়ার বাড়িতে যাওয়ার সেসব ভিডিও ফিডিওগুলো দেখালো না কেন, নাকি দেখিয়েছে? অবশ্য আমি না আজকের ভিডিওটা একটু কেটে কেটেই দেখেছি, কারণ আমার হাতে সময়টা খুব কম ছিল। কিন্তু আমার যতদূর মনে হলো মানে স্পিডটা বাড়িয়ে হিপড়ার বাড়িতে গেছে সেটা দেখায়নি। হ্যাঁ, আদৌ কি গেছে নাকি বানানো কথা? বামন বলছে এইটা আমাদের এখানে সরপুরিয়া, সর ভাজা আর কি। তো হ্যাঁ, সরভাজা। কৃষ্ণনগরেরটা একরকম, আমাদের এখানে এরকম, মানে পোড়া সন্দেশ। হ্যাঁ অবশ্যই কৃষ্ণনগরের একরকম, ওদের ওখানেরটা একদম পাক কম, সেই কারণেই মানে রঙটা ভালো আসেনি। কৃষ্ণনগরের টেস্ট কৃষ্ণনগরের মানে স্মোকি ব্যাপার, ওটা এইখানের অতটা ভালো পাওয়া যায় না। ওটাকে অনেকে ছানার কেকও বলে। যাই হোক, বামন ওটা পেয়ে খুব খুশি, 2 পিস, তাই বলছে বামন খুব খুশি। বলি বামন, টুকলি তোমার তো ছুটি, তুমি নিজেই বলছো, টুকলি থাকলে একটু জমে যেত, মজা হতো। কিন্তু টুকলি কোন অফিসে চাকরি করে গো? ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ থাকে, অথচ টুকলিকে হান্দাতে হয়। টুকলিকে লোন রিকভারি করতে হয় অফিসে বসে, নাকি ঝিগিরি করতে হয়? হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা নয়, ঝিগিরি করাটা কোনো খারাপ কথা না। তারপরে রাত্রিরে গিলা মেটে, ওরে বাবা, আমি বলেছি না, সেই কারণে বামন, আমি বললাম না আমি এই মাছ মাংসের কথা বলছি, এবার মান ইজ্জত রাখার জন্য একটা ব্যাপার আছে তো, তো সেই কারণে চিকেন আনতে দৌড়েছে, শেষে কিনা জুটেছে গিলা মেটে। আমি বলবো না গিলা মেটে কেউ খায় না, স্টমাক মেটে অনেকেই দোকান থেকে কিনে খায়, কিন্তু অনেকে আবার ওই চাট খাবে বলে, মানে মাংস দিয়ে খাবে বলেই আনে। আবার অনেকেই বেশিরভাগ রুটির সাথেই খায়, অনেকে ভাতের সাথেও খায়। বাট আমার না বেসিক্যালি আমার হাজব্যান্ড খায়, তাও আমার না এই সমস্ত জিনিস অতটা পছন্দ না। একবার করেছিলাম, আমি ঘেনায় ঘেনায় খেয়েছি, ওই কারণে আমি ওইসব বানাই টানাই না। সেই আমফানের সময় লাস্ট বানিয়েছিলাম, আমফান যেদিন হয়েছিল ওই দিনই আমি ওই জিনিস বানিয়েছিলাম, ঠিক আছে। তারপর থেকে আমি আর বানাই না, আমি খেতে পাইনি ঘেন্নায়, আমি ওই জিনিস বানাইনি। তো যাই হোক, তো বানিয়েছে। তারপরে ভিডিওটা শেষ করার আগে সুখী দাম্পত্যর সুখীর সংজ্ঞা দিচ্ছে যে আমার প্রচুর হয়তো আর্থিক দিক থেকে প্রচুর নয়, কিন্তু আমি রাতে শান্তির ঘুম ঘুমাই। বাবা, আমি ঘুমালে একদম মরা। আমি কি অশান্তির ঘুম ঘুমাই কথা একবারও বলেছি? তোমার লাইফে এত কেন ফ্রাস্ট্রেশন, এত কেন আমাকে নিয়ে জ্বলন, এত কেন তোমার এত আমাকে নিয়ে মরণ বলো তো? হ্যাঁ, যে সবসময় আমাকে ঠুকে কথা বলতে হয়। আমি কি তোমাকে একবারও বলেছি, একবারের জন্যও কি বলেছি যে আমি আমার লাইফে কোনো এই নেই সেই নেই? আমি কি একবারও এই কথা বলেছি তোমাকে যে আমি শান্তির ঘুম ঘুমাই না? তুমি ওই বামন ব্যাটাকে নিয়ে তুমি শান্তির ঘুম ঘুমাও, এই করো সেই করো, ভালো তো। বলছে আমার কাছে নেই, আমার কাছে যেটুকু আছে তাই তো। হ্যাঁ বললাম না, তুমি এখন মানে সুখী দাম্পত্যের একেবারে মানে টপ লেভেলে আছো, একেবারে মানে ভীষণ সুখী আছো।
মানে দেখো, যারা সুখী থাকে না তাদের বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা দেখলেই বোঝা যায়। তাদের এত প্রিটেন্ড করার প্রয়োজন পড়ে না, বাট তোমাকে প্রয়োজন পড়ে প্রিটেন্ড করার, যে আমি কতটা এই, আমি কতটা হ্যানা, আমি কতটা ত্যানা, তাই না? তার মানে তুমি কি আদেও কি আছো, সুখে আছো? সেইটাই হচ্ছে সবথেকে বড় কোশ্চেন। সবটাই ভণ্ড, সবটা একটা ভ্রমের মধ্যে থাকো। যাই হোক, কমেন্টসগুলো পড়িনি, দারুণ দারুণ কমেন্টস এসছে। বর ছেলে মেয়েকে যত্ন করলে কি আর এই দিনটা দেখতে হতো? এই জীবনে না আছে সম্মান, না আছে স্বীকৃতি, না আছে আরাম, না আছে ভবিষ্যৎ। রান্নার কাজ, আয়ার কাজ আর কত করবে? বয়স তো কম হলো না, শরীরটা এখনও পর্যন্ত সুস্থ আছে, তাই লড়াই করছে, কিন্তু সে আর কতদিন? ইউটিউবের রোজগার কমে আসছে, ভিউয়ার্সদের কাছ থেকে টাকা নেওয়ার প্রমাণ তো কিছুদিন আগেই পেয়েছি, কিন্তু সেটাও আর অনন্তকাল চলতে পারে না। তারপর ভিক্ষাং দেহি। দারুণ কমেন্টসটা করেছো। তোমার কমেন্টসটা দেখে আবার ওই একঘেয়েমি বুজরুপি গল্প কপচাতে বসবে, কত সুখী, কত শান্তি ওর জীবন, এই রকম জীবন পাওয়াটা বেস্ট ডিসিশন। ঠিক বলেছ, শুরু করে দিয়েছিল বলে, যা বলেছ। সরকারি স্কুল ছেড়ে টুকলি রান্নার কাজ করতো, যা বলেছ। তোর ওই অয়েল ভাঙা গলা নিয়ে, হ্যাঁ, ভেড়ার মতন গান করিস না, তোর টুকলি গরুর মতন গান করে। বুড়িটা আমাকে ঠাকুমার এজ লাগে। ও, তোমার ঠাকুমার এজ লাগে, যা বলেছ। ও তো দশভুজা গো। হ্যাঁ, দশভুজার পেজ চলছে না ফেসবুকে, যার কারণে দশভুজা এখন লিঙ্ক শেয়ার করছে। একটা সময় আমাকে ব্লক করে রেখেছিল দশভুজা, বাট ওই পেজটাও না ভগবান নিয়ে নিয়েছে। মানে লোকনাথ বাবা এতদিন নাকি ওকে সহায় করেছিল, মানে এতদিন বধ করতে পেরেছিল, বাট এখন না বধ করতে পারছে না। তাহলে লোকনাথ বাবা কি ওর থেকে আমাকেই প্রিয় ভক্ত বলে মনে করে, নাকি ও একটা ভণ্ড ভক্ত? সেইটা লোকনাথ বাবা বুঝে গেছে কোনটা। আচ্ছা, ছোট ঝোলা ছাগলটা আবার এসে গেছে, 3 দিন ধরে ছুঁচোর মতন গর্ততে বসেছিল, গরিলা আবার কান ধরে টেনে নিয়ে এসেছে আমাদের কাতানে। আচ্ছা, না এলে তো মদের পয়সা বন্ধ হয়ে যাবে। দেখে বোঝা যাচ্ছে 3-4 দিন চান করেনি, ছুঁচোর মতন গর্ততে বোতল।
গিলছিল, যা বলেছ। টুকলি সব সময় ঝাপিয়াকে নকল করেই চলেছে, যা বলেছ। কাল ঝাপিয়া ঘুরতে যাবার ব্লগ দিয়েছে, সেটা দেখে টুকলি নকল করতে পারে, যদি পারে তবে বুঝবো টুকলির কত দম। টুকলি তোমাকে চ্যালেঞ্জ করলো কিন্তু। পরের পয়সায় ডিম, মাছের মুইঠা, পাঠা, আলমন্ড, ফল সব একসাথে খেয়ে হজম করে ফেলেছে। এখন পয়সায় খেতে হচ্ছে, তাই শীত গরম বর্ষা বাহানা। সরস্বতী পুজোর দিন নাকি ইলিশ পাওয়া যায়নি। ঝাপিয়াকে টুকলি করে রেস্টুরেন্টে যাবে, প্যান্টুলুন পরবে, বহুরূপী দেখতে ছুটবে। তারপর দিনের পর দিন বড়া, খোসা, ডালিয়া গিলে পেট ভরাবে, যা বলেছ। টুকলি ভিডিও মানে আপিচ হপিচ হপিচ আর হপিচ, প্রত্যেক দিন নতুন নতুন গালগপ্প, মিথ্যে কথা আর লোককে খোঁচা মেরে কথা বলা, লোকের পিছনে লাগা, বাইরের কোনো কিছু করবার দেখাবার কোনো ক্ষমতা নেই, যা বলেছ। কোনটা ছেড়ে কোনটা লুকাবে, মুখে ফিল্টার লাগায়, কিন্তু হাত কাটা নাইটি পরলে ওর হাতের উপরে চামড়া ঝুলে গেছে। আচ্ছা, হাঁটা দেখলে বোঝা যায় বয়স্ক মানুষের মতন হাঁটা, আর হাতের আঙুল দেখলে তো যা অবস্থা, বামনের মায়ের থেকেও বয়স বেশি লাগে, কোনো সন্দেহ নেই, যা বলেছ। কি বিচ্ছিরি লাগলো পায়ের পাতা যখন দোলালো, পায়ের পাতাটা পর্যন্ত অলক্ষীদের মতন, যা বলেছ। নাটা বাটকুল তো শুধু টুকলি শুধু টুকলি দেবে ওর নিজের ছোট ছোট হাতগুলো দিয়ে, আদরগুলো পুরো করবে, হ্যাঁ না অর্ডারগুলো পুরো করবে, একজন চাকর হিসেবে রেখেছে। আর টুকলি যেই আসল হাজবেন্ড ছিল সে তো বোধহয় পটল তুলেছে, কি জানি পটল তুলেছে বলে কি টুকলির আরও সাজ বেড়ে গেছে, কি জানি বাবা। কিছু কন্টেন্ট নেই, শুধু বাসন রাখা, জল ভরা, এইসবই দেখাবে। হ্যাঁ, বেরিয়ে দেখালো। আচ্ছা, এখন তো টুকলি বামনের বউ, কি বিচ্ছিরি লাগে যখন স্লিভলেস নাইটিগুলো পরে, হাতে ক্যামেরাগুলো দেখেছো, এই সরি হাতে চামড়াগুলো দেখেছো, ঝুলে গেছে একেবারে, অবস্থাটা পুরো চূর্ণি বুড়িদের মতো লাগে, শয়তান কামিনী। সাধে কি ওই ছাগলটা লোক আতপাগলা বলে, নিজের কিছু জানে? টুকলি কত মিথ্যে কথা বলে, কত মিথ্যা জালিয়াতি মারে, তবুও বোঝে না যে টুকলি মিথ্যা কথা বলে। হ্যাঁ, টুকলি মিথ্যা কথা বলে। বুড়ি এখন সব পথ বন্ধ, যাবার কোনো জায়গা নেই, তাই এখন খাতির যত্ন করে মাতালটাকে পুষেছে। যে নিজের বরকে ভালোবাসেনি, সন্তানদের ভালোবাসেনি, সে কেন হঠাৎ মাতালটাকে এত ভালোবাসা দিচ্ছে? সবাই বোঝে, শুধু আধপাগলাটাই বোঝে না। ফল, ড্রাই ফ্রুট সব বন্ধ, দই, ওট, মুসলি, বড়লোকিয়া কেনাকাটা সবই বন্ধ। যা বলেছ। শিক্ষা ছাগলটা কিছুই পায়নি, পেটে তো বিদ্যা নেই, শূন্য। সুশিক্ষা যদি বিন্দুমাত্র থাকতো তাহলে ওই কদাকার চেহারা এবং বুড়ির চরিত্রের জন্য বৃদ্ধ বাবা মাকে ত্যাগ করতে পারতো। আসলে ভিডিওটা বানানোর পর এমন রামপ্যাদানি খেয়েছে তোমার আর তোমার ভিউয়ার্সদের কাছ থেকে, দুই কান কাটা বেহায়া দুটো মুখ দেখাতে ভয় পাচ্ছে। জানে টুকলির তো অবশ্য দুই কান কাটা। জানে বাড়ির লোক, পাড়ার লোক তোমার ভিডিও দেখে আর ভিডিওর নিচে কমেন্টগুলো দেখে কত হাততালি দিচ্ছে। যা বলেছ। কালকে যখন জল ভরছিল দেখেছো, বুড়িটাকে পুরো 70 বছর লাগছিল। ওকে কোন সময় ভালো লাগে না। অনেক মানুষ আছে যারা দেখতে খুব সুন্দর নয় কিন্তু মানুষ ভালো হয়, সব ঢাকা পড়ে যায়। কিন্তু টুকলির স্বভাব এতই খারাপ যে ওকে ধরা পড়ে না, এই ওকে ভালো লাগে না, সরি। সত্তরে বুড়ি হওয়া যে অন্যায় নয়, অপমান নয়। আমাদের প্রত্যেকটা পরিবারে বৃদ্ধ মানুষ আছেন, আমরাও একদিন সত্তরের ঘর হব। কিন্তু সমস্যাটা ওখানে, সত্তরে বুড়ি যখন 72 সাজে 20 বছর কমিয়ে দেয় এবং বয়স সুলভ আচার আচরণ করে না, সাজগোজগুলো আচরণ নিজের হাসির খোরাক নিজেই বানায়। যা বলেছ ঠিক বলেছ। সত্তরে বুড়িকে খুব সংসার করতে ভালোবাসে, কিন্তু সংসার ফেলে রক্ষিতা জীবন বেছে নিল কেন? ছেলে মেয়ে ছেড়ে আবার কি সংসার হয়? যা বলেছ একদম ঠিক বলেছ। রক্ষিতাদের সংসার শুধু বাবু আর বিছানা নিয়েই থাকে, স্বামী সন্তান পরিজন ওদের কাছে কিছুই নয়। আচ্ছা, ভিক্ষার টাকা একসাথে মাছ, মাংস, বাদাম, ফলমূল সব গিলে এখন আবার সেই ফেনা ভাত, ডাল ভাত বড়াতে ফিরে এসেছে। এনারাই বোধ হয় বলেছিল যে মাসে মাসে টাকা পাঠাবো, সেই ফুর্তিতে আংটি, ঘড়ি, ফ্যান, কিচেনের র্যাক সব কিনে কেটে সর্বশান্ত হয়ে সারাদিন শুধু ইউটিউব আর ফেসবুক নিয়ে লড়ে চলেছে। এখন তো ক্যামেরা খুলে 5 মিনিট গিফটের গল্প পড়ার গল্প শোনাতে শুরু হয়েছে। এত বয়সে এসে কিভাবে জীবন চালাচ্ছে, ভালো লাগে বুঝি না। এত বয়স তো মানুষ সব কিছু গুছিয়ে নিয়ে শান্তি জীবনে চায়। কি শিক্ষা পেয়ে বড় হয়েছে কে জানে, জীবন জুড়ে শুধু মিথ্যাচার, চুরি, লোক ঠকানো আর লোভ। যা বলেছ, খুব সুন্দর সুন্দর তোমাদের কমেন্টসগুলো এসছে। সব কটা কমেন্টস কিন্তু পড়েছি, বলতে পারবে না যে পড়িনি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.